আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখুন, চোদ্দ দিনে আমার মুরগির বাচ্চাগুলো রকেটের মতো বড় হয়ে গেছে। তো এদের এদের বয়স হয়েছে আজকে চোদ্দ দিন। তো চোদ্দ দিনের মধ্যে ওদেরকে আমি শুধু একটা খাবারই খাওয়াইছি, আর কোনো খাবার এখন পর্যন্ত খাওয়াই না। আর এর বাচ্চাগুলাকে আমি মায়ের সাথে রাখছি, যেহেতু এখন শীতকাল, যার কারণে আমি মায়ের সাথে রাখছি। আলাদাভাবে কোনো বোর্ডিং করার ব্যবস্থা করি না, লাইট মানে লাইটের নিচে যে বোর্ডিং করে সেটা আমি করিনি, মায়ের সাথে রাখছি। মায়ের সাথে তাপ দিয়ে বোর্ডিংটা করাইতেছি বা করছি। রোদ উঠলে আর এগুন তারে বোর্ডিং করা লাগে না, এগুন তারে রোদ রানি আমি ছাড়ি দিই, কারণ রোদ অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস মুরগির বাচ্চার জন্য। শীতকালে শীতকালে আপনারা যারা মুরগি পালন করতে চান না, তারা আজকের এই ভিডিওটা দেখার পরে পালন করিয়েন, কারণ শীতকালে মুরগির বাচ্চা ফুটলে যেরকম কষ্ট করতে হয়, মুরগি গরমকালেও সেম। তবে শীতকালে একটু বেশি যত্ন নিতে হয়, এই জন্যে যদি কোনো কারণে ঠান্ডা লাগে যায় বেশি, এই জন্যে গরম শীতকালে একটু ভালো করে খেয়াল রাখতে হয় আর কি। আর গরমকালেও কিন্তু অতিরিক্ত গরমও মুরগির বাচ্চার ঠান্ডা লাগে যায়, সেটাও নিউমোনিয়া হয়। আর মুরগির বাচ্চার প্রাকৃতিক খাবার হিসাবে ইয়া প্রাকৃতিক চিকিৎসা হিসাবে আপনারা দিতে পারেন। আপনারা যে খাবারগুলো আমরা দিয়ে থাকি, আদা বাটা, রসুন বাটা, পেঁপে পাতা রস, এগুলা দিয়ে দিবেন। দেখবেন মুরগির বাচ্চার মলে পায়খানা লেগে থাকবে না, ঠান্ডা জনিত সমস্যা হবে না, কাশ হবে না, সর্দি হবে না, ঠান্ডার কোনো ভাব থাকবে না, নিউমোনিয়া হবে না। এগুলো আপনারা সপ্তাহে একদিন করে হলেও দেওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু মুরগির বাচ্চার ঠান্ডা লেগে যাবে। ঠান্ডা লাগলে কিন্তু আর বাঁচাতে পারবেন না। এতটুকু বাচ্চাগুলো যদি আপনার ঠান্ডা লাগে তাহলে কি আপনি এগুলো বাঁচাতে পারবেন না? পারবেন না। তাহলে এগুন তারে আপনারা ছোটোবেলা থেকে বাচ্চার বয়স দুদিন গেলে প্রাকৃতিক চিকিৎসা করলে তখন থেকে মুরগির বাচ্চাগুলো সবগুলো ভালো থাকে। আর এগুলোরে পানি দিয়ে রাখবেন না, যেহেতু এখন শীতকাল, এখন পানি দিয়ে রাখলে গরমে ভিজে ঠান্ডা মানে ঠান্ডার মধ্যে ভিজে আরও নিউমোনিয়া হয়ে যাবে। মুরগির বাচ্চাগুলো মাশাআল্লাহ গ্রোথটা অনেকটা ভালো আছে, কারণ এগুলাকে আমি দুপুরবেলা এক্সট্রাভাবে খাবার তৈরি করি। তো আজকে আমি দুপুরবেলা ভাত রান্না করি নাই, যার কারণে ওই ভাতের মার দিয়ে যে খাবারটা তৈরি করি খাওয়াই, ওটা খাওয়ানো হয় নাই। কারণ ঠান্ডা ঠান্ডা ইয়াদি কোনোভাবে কোনো সময় আমরা দিবেন না, ঠান্ডা ভাতের মার কোনো সময় দিবেন না, কারণ এগুলো বা ছোটো বাচ্চা মানুষ, এগুলার কিন্তু নিউমোনিয়া হয়ে গেলে আর বাঁচানো যাবে না। দেখবেন ফাঁকা ঝুলিয়ে একদিনে সব মরি ড্যানিশ হয়ে থাকবে।
আর যদি আপনারা প্রাকৃতিক চিকিৎসা যদি না করতে চান তাহলে আপনারা এগুলারে এক থেকে বাচ্চা ফুটবো যেদিন সেদিন থেকে আপনারা পনেরো দিন হইলেও আপনারা লাইসিভিট একবেলা হইলেও দিতে হইব। আপনারা লাইসিভিট দিতে হইব, কারণ লাইসিভিট না দিলে এই শীতে বা গরমে এতটুকু বাচ্চা বাঁচানটা অনেক কঠিন হয়ে যাব। লাইসিভিটের উপর কোনো ওষুধে নাই যদি আপনি কৃত্রিমভাবে পালন করতেছেন। আর যদি কৃত্রিমভাবে না পালেন তাহলে কিন্তু আপনার অবশ্যই আপনারা এই যে প্রাকৃতিক চিকিৎসাটা করতে হইব। মুরগির বাচ্চাকে ভ্যাকসিন পাঁচ দিন বয়স থেকে দেন শুরু হয়। রানীক্ষেতের ভ্যাকসিন অবশ্য আমরা কখনো ভ্যাকসিন করি নাই, যার কারণে আমরা ভ্যাকসিন দিব না। আর মুরগির বাচ্চারা এক মাস পর্যন্ত যদি এই পিঠগুলা খাওয়ান তাহলে মুরগির বাচ্চা যদি বড় হয় তাহলে বয়স অনুযায়ী গ্রোথটা ঠিক থাকবো। আপনি চার মাস সাড়ে চার মাসে ডিমে চলে আইব যদি আপনি সঠিক এক মাসভাবে খাবার দাবারের ব্যবস্থা ঠিক রাখেন। আর মায়ের বাচ্চাগুলাকে এখনও মায়ের থেকে সরাইলে সরান যায়, কিন্তু বাচ্চাগুলাকে মায়ের মা মাটাকে সরাইলেও এখন আমি সরাইতে পারি, কিন্তু সরাইলে আমার আলাদা আরও বেশি কষ্ট করতে হইব, যার কারণে আমি মায়ের থেকে এত তাড়াতাড়ি সরাবো না। ওদের আরও কিছুদিন বয়স হোক, তারপরে একটু একটু আরেকটু বড় হোক তারপরে। আর দেখুন আমি কিন্তু মাটাকে বেঁধে রাখছি, মাটাকে যদি বেঁধে যদি না রাখতাম এই মুরগির বাচ্চা একটাও আমি টিকাইতে পারতাম না। রোদ্রে দেওয়ার মাত্রে সবগুলা বাচ্চা লই মা মাশাল্লাহ করি চলে যেত, যার কারণে আমরা সবসময় মুরগিটাকে একটা পদ্ধতিতে আমরা বাঁচিয়ে রাখতে মানে সক্ষম হই, সুন্দর করে মাটার বাঁধি রাখি, যার কারণে থাকে ঠিকই আর কি। তো মুরগির বাচ্চা পালন করা শীতে ও গরমে সহজ উভয় কালে, কারণ কারণ একটাই, যদি আপনি যত্ন সহকারে পালন করেন। আর যদি পরিশ্রম না করেন, ফালাই রাখেন, এনে এনে ইয়া করে রাখেন, তাহলে আপনি মুরগির বাচ্চা ফাঁকনা ছাড়াই দিব, মুরগির বাচ্চা বাঁচাতে পারতেন না, মুরগির বাচ্চা মরে যাবে। তাহলে এটা আপনি শীতকালও যায় গরমকালও হয়ে উভয়কালে একই সমস্যা। তো আজকের ভিডিওতে আমি দিয়েছি যে চোদ্দ দিনে আমার মুরগির বাচ্চাগুলো রকেটের মতো কেমন রকেটের গতিতে কেমনি বড় হয়ে গেছে। দেখুন মুরগির বাচ্চাগুলো কিন্তু মাশাল্লাহ করে একের কোমড়া কোমড়া হয়ে উঠছে, কোমড়া কোমড়া হয়ে উঠছে। কারণ আছে ওই যে বাতের মার খাওয়াইছি, বাতের মার খাওয়াইলে মানুষের যেরকম মোটো হয়ে যায়, আগে কাল ধরে শুনিয়েছি তেমনি আলাদা মুরগা ছাগুলো বড় হয়ে হদিস। তা আপনারা এইভাবে পাইলেন দেখবেন আপনাকে মুরগি বাচ্চাগুলো সবগুলোই না কোমড়া কোমড়া হইব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর আমাদের ভিডিওগুলো দেখি যদি আপনাদের ভালো লাগে তাহলে ছোট্ট করে লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে জানাবেন আমার এই মুরগির বাচ্চাগুলা চোদ্দো দিন বয়স অনুযায়ী কতটুকু বড় হয়েছে, কতটুকু বড় হয়নি। তো আজকে ভিডিওটা এটুকু, আল্লাহ হাফেজ।